শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক এই চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। এখন আমি মাগুরা জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। মাগুরা জেলায় মোট 4টি উপজেলা এবং 36টি ইউনিয়ন আছে। আমি উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। মাগুরা সদর উপজেলা আছে 13টি ইউনিয়ন, সেগুলো হচ্ছে হাজীপুর, আঠারোখাদা, কসুন্দি, বগিয়া, হাজরাপুর, রাঘবদাইর, মঘি, জগদল, চাউলিয়া, শত্রুজিৎপুর, বেরোইল পলিতা, কুচিয়ামোড়া এবং গোপালগ্রাম। শ্রীপুর উপজেলায় মোট 8টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে গয়েশপুর, আমলসার, শ্রীকোল, শ্রীপুর, দারিয়াপুর, কাদিরপাড়া, সবদালপুর এবং নাকল। মহম্মদপুর উপজেলায় 8টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বাবুখালী, বিনোদপুর, দীঘা, রাজাপুর, বালিদিয়া, মহম্মদপুর, পলাশবাড়িয়া এবং নহাটা। শালিখা উপজেলায় 7টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে ধনেশ্বরগাতি, তালখড়ি, আরপাড়া, শতখালী, শালিখা, বুনাগাতি এবং গঙ্গারামপুর। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।